Strike at it.
As you insist.
Fly me to the moon and let me play among the stars.
Hello, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো লাস্ট ভিডিওতেও আমি বলছিলাম আমার এই কয়েকদিন অনেক ব্যস্ত সময় যাচ্ছিল, আর আজকেও সেম। আমি আজকেও প্যাকিং করছিলাম, তার মধ্যে দুইটা লাগেজ আমার অলরেডি ডান, যেগুলো আমি কারে সেট করে দিয়েছি, অ্যান্ড এখনও অনেক বাকি আছে যেগুলো পার্সেল বা প্যাকিং চলছে। তো প্যাকিংয়ের মাঝখানে আমি ভাবলাম একটু বাইরে আসছি, আপনাদের সাথে শেয়ার করে বাইরের কী অবস্থা। এখনও কিন্তু বাইরে অনেক স্নো পড়ছে অ্যান্ড it's so cute.
এখানে পড়ছে স্নো। আমি অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছি, কারণ যেহেতু আমার প্যাকিং চলছিল কারের মধ্যে। তো আমি এখন ভিতরে যাব, একটু চা খাবো, কারণ সকাল থেকে লাগেজ গোছাইতে গোছাইতে আমি খুব ক্লান্ত হয়ে গেছি গা। এখন রুমে গিয়ে কিছু একটা খাওয়া দাওয়া করবো, দেন আবার প্যাকিং করবো, দেন হচ্ছে গিয়ে হুম।
এখানে বাজছে রাত বারোটা থেকে বেশি। আমি অলরেডি আমার যেসব বাড়তি জিনিসপত্র আছে তা গুছিয়ে নিচ্ছি, আর অলরেডি দুইটা লাগেজ গোছানো হয়ে গেছে সকালে, যেটা আমি কারে রেখে দিয়েছি, and rest of the thing things এখনও গোছানো হচ্ছে। আর রাত দুটো বেজে গেছে, এখন আমি অনেক জিনিস রয়ে গেছে, আর আমি জাস্ট স্নান করে এসেছি। আর এখানে যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা সকালের। আর আমার মূলত বেসিক্যালি যেসব মেন মেন জিনিস এগুলো গোছানো হয়ে গেছে, গ্রোসারি গোছানো হয়ে গেছে, এগুলো হালকা পাতলা কাপড় চোপড় বাইরে রয়ে গেছিলো। তো এই প্যাকেজটা আমার আর তিনটা কার্টন বক্স হয়েছে, total almost six seven baggages big big. তো আমার এগুলো হয়ে গেলে দেন ডান। এরপর আমি জলদি জলদি বেরিয়ে যাব আমার গন্তব্যের উদ্দেশ্যে। I am extremely sorry এই ধরনের এলোমেলো রুম দেখানোর জন্য। তো শেষবারের মতো আরেকবার আমার বাড়ির বাইরের ভিউটা আমি দেখে নিচ্ছি। I am really gonna miss this place, but to be honest আমি যখন মানে বাইরে বের হয়েছিলাম আমি এত স্ট্রেসের মধ্যে ছিলাম, আমি আপনাদেরকে কি বলবো। Look at this view guys, it's really beautiful. I cannot imagine how beautiful it is. তো আমি এখানে বসে গিয়েছি কারে, আর এই আমি রওনা দিয়ে দিয়েছি আমার গন্তব্যের উদ্দেশ্যে। অনেকটা স্ট্রেসের মধ্যে ছিলাম। আর দেখেন কার মধ্যে একটুও জায়গা নেই, পিছনে তো ট্যাঙ্কের মধ্যে একদমই জায়গা নেই, আর এখানে একদম আমার পায়ের সামনে পর্যন্ত জিনিস ভর্তি। আর এখানে চলে এসেছে আমার ফেভারিট কফি শপ, যেটা হচ্ছে কি আমি সব সময় আসি। যারা আমাকে অনেকদিন ধরে দেখছেন তারা জানেন আমি কফি শপে অনেকবার এসেছি। আর আজকে আরেকবার আসলাম বিদায়ের পূর্বে, যাতে আমি how to say, <laughs> I don't know, I am really getting emotional to be honest. আমি ইমোশনাল হয়ে গেছি। আমি জানি না এই কফি শপে আবার কখনো আসা হবে কি না। আমার যখনই ভালো লাগতো না আমি গিয়ে এখানে কফি খেতাম, আমি একবার হলেও ঘুরে আসতাম এই জায়গাটাতে। আর এখানে কিছু নুডলস আর কিছু এক্সট্রা ফুড আমি রাত্রে রান্না করে রেখেছি, যাতে অন the ওয়েতে আমি খেতে পারি, কারণ জানি না কখন পৌঁছাবো, আর অন the ওয়েতে সেই ধরনের কোনো স্টোর আসলে পাবো কিনা, মানে ভালো খাবার দাবারের জন্য।
তো কফি শপ থেকে আমি নিয়েছিলাম দুটো কফি বিগ সাইজের, আমি নিয়েছিলাম মকা, আর সাথে নিয়েছিলাম কিছু ব্যাগলস, সো যাতে বিফোর লাঞ্চ আমরা এগুলো খেতে পারি অন the ওয়েতে। আর <laughs> শেষবারের মতো এই স্টোরে কফি খাওয়া আমার। And we are way to home, our new home. R look at this view guys, it's amazing. এত ভালো লাগছিল, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছিল এরিয়াটা।
এখানে এসেছে আমি বাথরুমে আমাদের দিয়েছি, আমরা নিয়েছি একটা ব্রেক। সো আমরা খাওয়া দাওয়া করে দেন আবার মেইন সিটির উদ্দেশ্যে বাইরে যাব। আমি হচ্ছি এখন ওয়াশরুমে, so let's go.
Almost দু ঘন্টার বেশি জার্নি করার পরে আমরা এই উইন্ডিটা পাই। উইন্ডিসে এখানে আমরা আসি, আমি ওয়াশরুমে যাই, তারপর হচ্ছে কি দেখুন, look at this cute keyring, they are really so cute. আমি তো দেখে লিটারেলি অবাক, এত চকচক করছিল নামগুলো, তো অনেকটা ডিজিটাল কি বাটনের মতো। আর এখানে আমরা এখান থেকে নিয়েছি কিছু কোল্ড ড্রিঙ্কস আর পানির বোতল, কারণ অনেক পিপাসা পেয়েছিল, যা আমরা জল নিয়েছিলাম তা ফুরিয়ে গিয়েছিল। তো এখানের ব্রেকটা আসলে খুবই দরকার ছিল, কারণ লং টাইম ড্রাইভ করার পরে একটু রেস্টের ডেফিনেটলি দরকার হয়, প্লাস স্পেশালি হচ্ছে কি ওয়াশরুমটা আসলে খুবই দরকার। তো আমরা আমাদের জিনিসপত্র নিয়ে আমরা আবার কারে বসে পড়ি। And look at this view. আমি <laughs> টু বি অনেস্ট, আমি যখন আসছিলাম তখন কিন্তু আমার এই ধরনের ফিলিংস বা অনুভূতি আসেনি যে আমি মানে মিস করছি বা আমার খুব খারাপ লাগছে, না, এই ধরনের কোনো কিছু আসেনি। কারণ হচ্ছে কি আমি এত স্ট্রেসের মধ্যে ছিলাম, আমি এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আমি আপনাদেরকে কি বলবো। আসলে কি বলুন তো, বাইরের দেশটা না, মানে যতক্ষণ ফ্যামিলির সাথে থাকবেন ততক্ষণ যে একটা হেল্পিং হ্যান্ড, মানে একটা সাহায্য সহযোগিতার একটা যে বিষয় কাজ করে, সেটা কিন্তু বাইরের দেশে কখনোই কাজ করে না। এটা আমি আগেও জানতাম, কিন্তু এখানে আসার পর আরও বেশি মানে একদম হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই যে আমি আজকে এক সপ্তাহ ধরে আমি জিনিস গোছাচ্ছি, আমার দৌড়াদৌড়ি, আমার প্যাকিং খোঁজা, আমার পার্সেল নেওয়া, হ্যান করা ত্যান করা, এ টু জেড সব কিছুই আমার একাই করতে হয়েছে, আমার একা একাই সব কিছু করতে হয়েছে। আর আমরা যে নারীবাদী নারীবাদী আমরা মেয়েরা আছি না, দেশে যে অনেক ফুটানি মারি, দেশে থেকে নারীবাদী নারীবাদী চিল্লায়া লাভ নাই, বিদেশে গেলে বোঝা যায় কে কতটা নারীবাদী। কারণ বিদেশে আপনার আসল নারীবাদী জিনিসটা দেখা দেখাতে হয় আসলে, এখানে আপনাকে হেল্প করার মতো কেউ নাই। তো টু বি অনেস্ট, আমার ফেস দেখলে আপনারা বুঝতে পারবেন আমি এতটা টায়ার্ড, আমি এতটা ডিজাস্টার, মানে আমার নিজেকে নিজে ফিল হচ্ছিল। আমি কখনোই ভাবিনি যে আমি এই জিনিসগুলো মিস করব। কিন্তু এখন যখন আমি ভিডিওগুলো এডিট করছি, আমার লিটারেলি আমি মনে হচ্ছে কি আমি কান্না করে দিব, আমার এত মিস করছি। কারণ নেচার, নেচারের মতো, প্রকৃতির মতো ভালো আপনাকে কেউ বাসবে না। মানুষ ভালোবাসে মানুষকে স্বার্থের জন্য, যে যতক্ষণ আপনার থেকে স্বার্থ পাবে ওই স্বার্থের জন্য আপনাকে ভালোবাসবে, কিন্তু প্রকৃতি সবসময় নিঃস্বার্থে আপনাকে ভালোবাসবে। তো প্রকৃতির যে একটা মায়া, একটা অনুভূতি, এটা আপনি কখনোই সিটিতে হয়তো অতটা ফিল করতে পারবেন না যতটা আপনি আপ স্টেট বা গ্রামীণ সাইড পরিবেশগুলোতে থাকেন। তো আমি টু বি অনেস্ট আমি খুবই ইমোশনাল হয়ে গেছি ভিডিও এডিট করতে। জানি না, হয়তো আপনারা ভাববেন আমি কি না কি বকছি, হ্যাঁ হ্যাঁ সত্যি মনে হয় আমি কি না কি বকছি। আর এখানে ফুটেজগুলোর আশেপাশে আপনি একটু খেয়াল করুন, যে আমার লেফট সাইড রাইট সাইড দেখুন, মানে যে ফাউন্টেনগুলোতে ঝর্ণা পড়তো ওই ঝর্ণাগুলো কিন্তু ফ্রিজ হয়ে গেছে, মানে বরফ বা বৃষ্টি বেয়ে যে বৃষ্টিটা পড়ছিল আপনার পাহাড় বেয়ে, ওইটা ওভাবে ফ্রোজেন হয়ে গেছে। এই জিনিসটা অনেক বিউটিফুল লাগছিল, আসলে খুব কিউট লাগছিল। বাট দেখেন এই চার ঘন্টার মধ্যেই তিনটা ওয়েদার আপনাদের সাথে শেয়ার করছি। যখন সকালে আমি ওখানে ছিলাম তখন স্নো হচ্ছিল, দেন আমি যখন কফি নিতে গিয়েছিলাম তখন হচ্ছে কি বৃষ্টি, আর এখন দেখুন আবার ফগি, পুরা রাস্তায় কুয়াশা কুয়াশা। তো আমার ফ্রেন্ড তো লিটারেলি ভয় পাচ্ছিল ড্রাইভিং করতে, কারণ রাস্তা ক্লিয়ার না থাকলে না অনেক কষ্ট হয়ে যায় ড্রাইভ করতে। আর look at this view guys, amazing, super beautiful. আমার অনেকটা ভালো লাগছিল, আবার এট the same time বোরিংও লাগছিল, কারণ আমার কিছুই করার নাই। আমার ফ্রেন্ড চালিয়ে দিয়েছে অডিও বুক, সে অডিও বুক শুনতে অনেক ভালোবাসে, বাট টু বি অনেস্ট আমার এগুলো খুব বোরিং লাগে। আমি জীবনে খালি একটাই গল্প শুনি, একটাই অডিও স্টোরি শুনি, সেটা হচ্ছে কি রেডিও মিলন বা মির্চি বাংলা, যেসব আমাদের বাংলা কমিউনিটির গল্পগুলো আছে, ভূতের গল্প বা বাঙালি গল্পের বই, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বড় বড় বাঙালি আর্টিস্টদের বা কবিদের যে গল্প রচনাগুলো আছে, এগুলোর যে স্টোরিগুলো আমাদের বাংলা মিডিয়ামে হয়ে থাকে এগুলাই শুনি। আমার এসব ইংলিশ অডিও বুক টুক এগুলো ভালো লাগে না। তো এখানে আমি কতক্ষণ পা উপরে উঠাই বসি, কখনো পা নিচে বসাই, মানে নিচের দিকে রাখি, মানে আমার হয়েছে যত সব জ্বালা, আমি খালি শান্তিতে বসতে পারছি না। তো কি আর করবো, কতক্ষণ পর পর খালি এই এদিক ওদিক এদিক ওদিক করছি। আর হচ্ছে কি, যেটা আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই, আপস্টেট সাইডে কি বলুন তো, আপস্টেট আপস্টেট সাইডে যে আমেরিকানরা হয়ে থাকে তারা কিন্তু আসলে অনেক ফ্রেন্ডলি হয়। আমি আগের ভিডিওতে বলেছি, এখনও বলছি। আর look at this sky guys, oh my god, সবগুলো বিল্ডিং আকাশের মধ্যে ঢুকে গেছে। দেখুন কতটা ল উঁচু লম্বা হলে এই বিল্ডিং এরকম ক্লাউডের মধ্যে ভ্যানিশ হয়ে যায়। আর এখন যে টানেলটা দেখবেন এটা এখানকার অনেক লম্বা একটা টানেল, যেটা খুবই খুবই এখানে ফেমাস। আর নিউ ইয়র্কে যারা থাকেন, যারা এই টানেল টানেলটা দেখেননি, তাইলে আমি মনে করবো এখনও নিউ ইয়র্কের কিছুই দেখেননি। তো বাই the way আমি পয়েন্টে ফিরে আসি, যেটা আমি বলছিলাম যে আপস্টেট সাইডের যারা হোয়াইট আমেরিকান হয় তারা তুলনামূলকভাবে সিটির হোয়াইট আমেরিকান থেকে অনেকটাই বেটার। তারা খুবই ফ্রেন্ডলি। তারা কখনো, আমি এতদিন ধরে যে ছিলাম, আমি কখনো ওই জিনিসটা ফিল করিনি যে তুমি আউটসাইডার, তুমি বাইরের, মানে তোমাকে। তা আমি কিছুক্ষণ পর পর ম্যাপ দেখছিলাম কখন পৌঁছাবো কখন পৌঁছাবো। আর এখানে অলরেডি আমি পৌঁছে গেছি। দেখুন অনেকটা বৃষ্টি বৃষ্টি এখানের অবস্থাও। টু বি অনেস্ট, সিটি সম্পর্কে অনেক কিছুই শুনেছি, অনেক আজে বাজে কথাও শুনেছি, অনেক ভালো কথাও শুনেছি। তো একদম মেইন সিটিতে আমি থাকতে যাচ্ছি, তো আমার অভিজ্ঞতাটা কেমন হবে সেটা শোনা বা সে মুখের কথা থেকে অনেকটাই ডিফারেন্ট হবে আশা করি। আর I hope সব কিছু পজিটিভই হবে আমার জন্য। আর আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করা হবে কি হয়েছে কি হচ্ছে না। আর মূলত বাসা কেন চেঞ্জ করেছি এটা আসার পিছনে আসলে অনেক লম্বা কাহিনী, তো এটা একটু ডিপলি এক্সপ্লেন না করলে আপনারা বুঝবেন না কেন হঠাৎ করে আমি নিউ ইয়র্ক সিটিতে মুভ করলাম, যেখানে হচ্ছে কি অনেক এক্সপেন্সিভ, যেখানে মানুষ সবসময় এখান থেকে পালিয়ে বেড়ায়, বিপদে পড়ে আসলে মেইন সিটিতে আসে। অনেকের কোয়েশ্চেন থাকতে পারে আপনি কিভাবে ধুমধাম করে বাসা চেঞ্জ করে ফেললেন। তো এটা অ্যাকচুয়ালি শর্টকাটে আমি এই ভিডিওতে একটু বলি। তো বাসা আপনি যখন খুঁজবেন এই ইউএসএতে, তখন এখানে হয় কি প্রত্যেকটা স্টেটে কিছু গ্রুপ থাকে, Bangali community, Indian community, South Indian community বা স্টুডেন্টদের এরকম গ্রুপ থাকে। তো ওই সব গ্রুপে আপনি পোস্ট করবেন, আপনার বিশেষ বেশি কিছু আপনার সম্পর্কে এক্সপ্লেন করবেন না, শর্টকাটে পোস্ট করবেন আপনার কি কি রিকোয়ারমেন্টে কী কী বাজেটের মধ্যে বাসা চায়। তো অনেক মানুষই হেল্পফুল, তারা কিন্তু মানে কমেন্ট করে, রিপ্লাই করে। তো মূলত আমি বাসাটা ওভাবেই খুঁজে পেয়েছি। তো এখানে আমি অলরেডি বাসায় পৌঁছে গেছি। এখানে আমি আনলোড করে দিয়েছি কার থেকে আমার জিনিসপত্র। আর টু বি অনেস্ট আমার অবস্থা খুবই খারাপ, literally I was dying to eat something. আমার এত খিদা লাগছিল, আমি না খেলে মনে হয় আমি বেহোশ হয়ে মরে যাব। তো এখানে সোজা চলে এসেছে একটা পিৎজার রেস্টুরেন্টে, যেখানে পিৎজা আমি শুনলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। আর এসে খেতে হয়েছে জঘন্য খাবার, আসলে টোটালি খুবই খুবই টায়ার্ড। তো এই ব্লগটা আরও কন্টিনিউ হবে, আমি এটাকে the end করছি না। এর থেকে বেরিয়ে আমার অবস্থা এত খারাপ হয়েছিল, আর এরপর কি কি করেছি ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করা হবে। Till then see you guys, খুবই শীঘ্রই নেক্সট পার্ট আসছে এই ভিডিওতে।